আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি একটা স্বপ্ন পূরণের ভিডিও নিয়ে। আর স্বপ্ন পূরণটা কার হচ্ছে তা তো অবশ্যই আপনারা ভিডিও দেখেই বুঝে গিয়েছেন। তো আমার ছোট ভাই সায়েম, ওর একটা ইচ্ছা ছিল যে ও টাকা জমিয়ে আইফোন কিনবে। তো আইফোন কেনার উদ্দেশ্যে ও অনেকগুলো টাকা জমিয়ে ফেলেছে। এইটার মতো আরো অনেকগুলা ব্যাংক ও ভাঙছে। ও যে কয়টা ব্যাংক ভাঙছে ও নিজেও জানে না। তো অবশেষে এই ব্যাংকটা ভেঙেই তার ফোন কিনবে আজকে। আর এই সবগুলো টাকাই তার অনেক কষ্টে জমানো টাকা, আর এজন্য সে অনেক খুশি এতগুলো টাকা একসাথে দেখে। মানে আব্বু ওরে প্রতিদিন স্কুলে যাওয়ার সময় যে টাকাগুলো দিছিল সেগুলো থেকে ও খরচ না করে সবগুলো ও ব্যাংকে জমাইছিল। আর যে কষ্ট করে টাকা জমায় সেই একমাত্র তার কষ্টটাই বুঝে। তো যাই হোক, যদি সেই কষ্টের পরে যদি একটু সুখ আসে সেটাই তো অনেক ভালো লাগে। তো অবশেষে সায়েম তার কষ্টে জমানো টাকাগুলো দিয়ে আজকে ফাইনালি ফোন কিনেই ফেলবে। তো এই তো ওর টাকাগুলো। আর এইখানে টোটাল টাকা ছিল 41,250 টাকার মতো। তো দুই শালা দুলাভাই মিলে ব্যাংক ভেঙে টাকাগুলো গুনতেছিল আর আমি তাদের ভিডিও করতেছিলাম। আর এইখানে টাকা গোনা শেষে দেখেন দুলাভাই কিভাবে তার শালাকে টাকাগুলো দিচ্ছিল। তো টাকা গোনা শেষে আমরা রেডি হয়ে গেলাম। আর রেডি হয়ে বের হয়ে গেলাম যমুনা ফিউচার পার্কে যাওয়ার উদ্দেশ্যে। তো মাহফুজ এখানে উবারে কল করতেছিল গাড়ির জন্য। তো গাড়ি আমাদের চলে এসেছে, এখন আমরা গাড়িতে করে চলে যাব যমুনা ফিউচার পার্কে। তো সায়েম তো অনেক বেশি খুশি, সে আগে আগে গাড়িতে উঠে পড়ছে আর পিছনে আমি আর মাহফুজ বসছিলাম। তো কয়দিন আগেও আমরা গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তো সেদিন গিয়েছিলাম বাইকে, কারণ মাহফুজ আর আমি দুইজনেই ছিলাম। আর আজকে তো সায়েম আছে, এজন্য বাইকে তো আর তিনজন হবে না, এজন্য গিয়েছিলাম আমরা উবার করে। আর কয়দিন আগেও তো ফোন কিনতে গেছিলাম, কিন্তু সেটা আমার খালামণি নিছিল। আর আজকে যাচ্ছি সায়েমের ফোন কেনার জন্য। আসলে মাহফুজ ফোন সম্পর্কে অনেক ভালো বুঝে, এজন্য যেই ফোন কিনতে যায় না কেন মাহফুজকে আর আমাকে সাথে করে নিয়ে যায়। মেইন কাজ তো মাহফুজের, কিন্তু সুযোগে আমিও একটু ঘুরে নেই। আর আমার তো ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে, আর ঘোরাঘুরি করতে তো সবারই ভালো লাগে, কার আবার ঘুরতে না ভালো লাগে সেটা বলুন তো। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা প্রায় যমুনা ফিউচার পার্কের কাছাকাছি চলে আসছি। আর আমরা যেহেতু উবারে আসছিলাম, আমাদের বেশিক্ষণ সময় লাগেনি যমুনা ফিউচার পার্ক পর্যন্ত যেতে। তো আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আর উনি আমাদের পুরো গেটের সামনেই নামাই দিছিল। আর এদিকে সায়েম নাম ছিল, আর আমি ফার্স্টেই নেমে গেছিলাম, আর এদিকে মাহফুজ নাম ছিল। তো আমরা যেহেতু যমুনা ফিউচার পার্কে চলে এসেছি, এখন সায়েমের স্বপ্ন পূরণ করার পালা, মানে ফোন কেনার পালা। তো ফোন কেনার জন্য আমরা চলে যাচ্ছি পাঁচতলায়। আর যমুনা ফিউচার পার্কের পাঁচতলাই হচ্ছে ফোনের মার্কেটটা।
তো যাওয়ার পথে এদিকে দেখলাম অনেক সুন্দর সুন্দর পার্স আর জুতা, আর আমি মাহফুজকে দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর জিনিসগুলো। তো যাওয়ার পথে একটা সুন্দর লেডিকে দেখে নিলাম, মানে যার বয়স আমার নানুমনির মতো, কিন্তু অনেক স্মার্ট একটা লোক। তো যাই হোক, তাকে দেখে ভালোই লাগলো। আর এদিকে আমরা লিফটের জন্য ওয়েট করতেছিলাম। তো মাহফুজ যেহেতু সবার ভিডিও করতেছিল, তো পাশাপাশি একটু নিজেকেও দেখিয়ে দিল। তো আমরা কয়েকটা দোকান দেখার পর পর মাহফুজের আর সায়েমের এই ফোনটা পছন্দ হয়ে গেল এই দোকানের। আর এই ফোনটার দামও কম ছিল আর ব্যাটারি হেলথও ভালো ছিল। তো সবকিছু দেখে এই ফোনটাই নিয়ে নিল। আর এই ফোনটা হচ্ছে 11 আর ব্ল্যাক কালার ছিল। তো আমরা অ্যাপল বুথ শোরুম থেকে ফোনটা নিয়ে নিই। আর এখানে সায়েমের ফোনের ক্যাশ মেমো করা হচ্ছিল। আর এনাদের ব্যবহারও অনেক ভালো ছিল আর প্রাইসও রিজনেবল মধ্যেই ছিল। বেশ কয়েকটা ফোন আমরা দেখেছি, আমাদের কাছে ভালো লেগেছে। আর আপনারা যারা আইফোন কিনতে চাচ্ছেন অবশ্যই ওনার শোরুমটা ভিজিট করে দেখতে পারেন। আর ওনাদের কিন্তু ফেসবুক পেজও আছে। তো ওনারা সায়েমকে বলছিল যে ওনাদের পেজে একটু রিভিউ দেওয়ার জন্য, তো এখন সায়েমের থেকে রিভিউ নেওয়া হবে।
সো আমরা আসছি অ্যাপেল বুথে একটা 11 নিতে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাইলাম। ক্যামেরা, ব্যাটারি হেলথ সবই ভালো ছিল। সো আপনারা আসতে পারেন, খুবই কমে রাখছে আমার কাছে, বাট আবার ওনাদের ব্যবহারও খুবই ভালো ছিল। আপনারা চাইলে এটা ভিজিট করতে পারেন। শোরুমের নাম হচ্ছে Apple booth.
Thank you ভাই।
আসলে ও ফার্স্ট টাইম কোনো ভিডিওতে রিভিউ দিচ্ছিল, তো এজন্য ও অনেক বেশি নার্ভাস ফিল করতেছিল আর কথার মধ্যে সেটা অবশ্যই বুঝতেই পেরেছেন আপনারা। তো যাই হোক, ফোন নেওয়ার পালা শেষ আর ওকে ক্যাশ মেমো করেও দিয়েছে। আর এখন আমরা চলে যাব ফোনের জন্য ব্যাক কভার কিনতে। তো সায়েম এখানে ওর পছন্দ মতো একটা ব্যাক কভার নিয়ে নিল। আর ফোন কেনা শেষ আর ওর স্বপ্ন পূরণ হয়ে গেল। তো সে তো অনেক খুশি। তো সে এখন আমাদের বলতেছে যে চলো তোমাদের ট্রিট দিব। তো ট্রিট দেওয়ার জন্য আমাদেরকে উত্তরে যেতে হবে, কারণ আমরা আজকে খাবো কাচ্চি ভাই রেস্টুরেন্টে। তো যাওয়ার পথে দেখলাম যে যমুনা ফিউচার পার্কের বাইরে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। ঈদ উপলক্ষে বাইরেটা অনেক সুন্দর করে লাইটিং করেছে। তো আমরা দুজনে একটু ভিডিও করে নিলাম। তো যাওয়ার পথে আমরা আম্মু মামুনিদেরকেও বলে দিলাম যে তোমরাও কাচ্চি ভাই চলে আসো। তো আমরা যমুনা ফিউচার পার্ক থেকে উত্তরায় চলে আসছি। তো এখন কাচ্চি ভাই রেস্টুরেন্টে যাব। আর আমরা কাচ্চি ভাইতে যেয়ে আমাদের কাচ্চিগুলোকে অর্ডার দিয়ে দিলাম। আর আম্মু আর মামুনির ওয়েট করতেছিলাম। আর বিথি আম্মুদেরও আসার কথা ছিল, কিন্তু আয়াস একটু অসুস্থ, এজন্য আর বিথি আম্মু আসলো না। আর কাচ্চি ভাইতে তো সবসময় অনেক ভিড় থাকে, তো আমরাও যে ভিড় পেয়েছি। তো মামুনি আর আম্মু আসার পরপরই আমাদের খাবারগুলো দিয়ে দিয়েছে। আর এদিকে মামুনি আর আম্মু বসেছিল, আর এই পাশে আমি, মাহফুজ আর সায়েম ছিলাম। তো কাচ্চি ভাইয়ের কাচ্চি তো অলওয়েজ মজা, আর কি বলবো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।